আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটি বাজেট প্রাইস একটি পার্টি ড্রেস দেখাবো, একেবারে ক্লাসিক boutique এর পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনটি, যেটা ম্যাটেরিয়াল ডিজাইন সব কিছুতে মধ্যে কিন্তু একটা ভিন্নতা পাবেন ইনশাআল্লাহ। এত চমৎকার একটি ড্রেস, এত চমৎকার ফ্যাব্রিক, মানে একেবারে হাতে নেয়ার পর ইনশাআল্লাহ ভালো লাগবে। একেবারে নতুন একটা ভেরিয়েন্ট কিন্তু চলে আসছে। কারণ boutique টাইপের পার্টি ড্রেসগুলো যেগুলো হয় কিছু ফ্যাব্রিক তো গতানুগতিক, তবে আমাদের আজকে যে ফ্যাব্রিকটা একদমই আলাদা টাইপের একটা ফ্যাব্রিক এবং এটার প্রাইসটাও বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ, ভালো লাগবে আপনাদেরকে। হ্যাঁ, তো এটার দুটি কালার আসছে, দুটি কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের উপর। আর দোপাট্টার কথা যদি আলাদাভাবে বলতে হয়, খুবই চমৎকার মাসলিন ফ্যাব্রিক একটি দোপাট্টা, যেটা হচ্ছে যে কাউকে ভালো লাগবে। মাত্র দুই হাজার টাকায় ড্রেসটি নিতে পারবেন, যে কোনো ওকেশনে পরবেন। আর যেহেতু এখন বিয়ে শাদীর মৌসুম, যে কেউ পরতে পারবেন, ভালো লাগবে। আমি ডিটেলে যাওয়ার আগে একটু এটা কিভাবে নেবেন শোরুম কথা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার, দুটি নাম্বারে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অথবা কুরিয়ার ডেলিভারি, হোম ডেলিভারি, যে কোনো প্রসেসে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি শুরুতে যে ডিজাইনটির কথা বলছিলাম, সবার আগে ড্রেসটার কাজ বা যে ওয়ার্কের ধরন আসছে তার আগে আমি একটু ম্যাটেরিয়ালটা যাবো আর একটু কাজটা একটু নেক পোর্শনটা দেখতে পাবেন, সুন্দর একটা নেকের ডিজাইন করা আছে এই পাশটায় এবং এটার কাজের ধরনটা মাশাআল্লাহ এত সুন্দর, যেটা হচ্ছে হ্যাভি মোডের সুতার কাজের পাশাপাশি মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক, যেটা হচ্ছে কোনো প্রকার হাতে লাগবে না, খুব কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন। অ্যান্ড এটা ম্যাটেরিয়ালের কথা বলি, ম্যাটেরিয়ালটা হচ্ছে একটি সিল্কি টাইপের একটা কটন, যেটা কিন্তু ভীষণ পরিমাণে সফট, লাইক এটা হচ্ছে কটনের একটা ফিলই পাবেন, নিশ্চিন্তে ইউজ করতে পারেন। আর এটার যে ডিজিটাল প্রিন্ট আসছে দেখতেই পাচ্ছেন, এটা মনে হচ্ছে একটা রং তুলির আঁচড় আঁচড়, এটা এত সুন্দরভাবে ডিজাইনটি আসছে, যেটার বডি ক্যাপাসিটি আপনার সিক্সটি ফাইভ ইঞ্চি, দুপাশ থেকে কিন্তু স্লিভসটা নিতে পারবেন। অ্যান্ড এটার লেন্থ কিন্তু ফর্টি ফাইভ পাবেন সর্বোচ্চ। আর স্লিভস যেটা আসছে, স্লিভসের জন্য কিন্তু আলাদা একটা ওয়ার্ক চলে আসছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই ওয়ার্কটা আসছে। একেবারে যে দোপাট্টার কাজ বা গলার নেকে কাজ কাজ আসছে ঠিক লাইক ওই টাইপেরই। ব্যাক পোর্শনটা সেম টাইপের একটা ফ্যাব্রিক থাকতেছে, প্রিন্ট এত সুন্দর ডিজিটাল এই ধরনের প্রিন্ট, মানে এই টাইপের ড্রেসগুলোকে আমরা তো ড্রেসগুলো এইভাবেই দেখাই, তো এগুলো প্রত্যেকটা ড্রেস মেক করার পর প্যান্টটা দেখতেই পাচ্ছেন ভায়োলেট কালারের কন্ট্রাস্ট, দোপাট্টার সাথে ম্যাচ করা। অ্যান্ড এই ড্রেসের দোপাট্টার কথা একটু আলাদাভাবে বলতেই হচ্ছে, এত সুন্দর সুপার premium গ্রেডের একটু দোপাট্টা, যেটা ম্যাটেরিয়ালটা হচ্ছে একেবারে অথেন্টিক মসলিনের একটা ম্যাটেরিয়াল, লাইক একটু কটনের ফিল পাবেন, কিন্তু অরিজিনাল একেবারে মসলিনের উপর সুন্দর একটা দোপাট্টা। আর পুরো দোপাট্টা কিন্তু এত চমৎকারভাবে টার্সেল করা আছে, প্লাস বক্সের মতো প্যানেলটা করা। মানে এই ধরনের ক্লাসি টাইপের বুটিক্সের যে পার্টি ড্রেসগুলো যারা পছন্দ করেন যে আলাদাভাবে নিজেকে ফোকাস করতে, চোখ বুজে নিতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ, এতে কোনো মিস নেই। এত কম বাজেটের মধ্যে এই ধরনের exclusive ড্রেস, বি সিরিয়াস, আমি আশ্বস্ত করতে চাই, যদি এই ড্রেসটা না নেন মিস করবেন।
অসাধারণ লুক, যেটা স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম হবে ইনশাল্লাহ। এই ধরনের ক্লাসি টাইপের বুটিক্সের ড্রেসগুলো কিন্তু সবসময় কেনাকাটা আপনাদেরকে প্রোভাইড করে থাকে। যারা আমাদের রেগুলার সম্মানিত অডিয়েন্স আছেন আপনারা জানেন কেনাকাটাই মানে কিন্তু ভিন্ন কালেকশন, সবার চেয়ে একটু আলাদা কিছু। তো এটার আরও একটি কালার আসছে যেটা ব্ল্যাকের উপরে, আমি একটু কাছাকাছি দেখাই। এটা একটু লাইক ল্যাভেন্ডার ভায়োলেট একটা কন্ট্রাস্টের, এটা একটু পাশে ধরো, এবং দুইটা কন্ট্রাস্ট কিন্তু পাশে দেখালাম, যার যেটা লাগে নিয়ে নেবেন। এটা ব্ল্যাকের উপর, বিলিভ অর not, প্রত্যেকটা ড্রেস খোলার সাথে সাথে ড্রেসের প্রেমেই পড়ে যাচ্ছি। যদি এক্সট্রা কাপড় থাকতো নিজে একটা পাঞ্জাবি বানায় ফেলতাম। এত সুন্দর কাজের ওয়ার্ক দেখেন, ফিনিশিংটা কি আসছে যে একদম হ্যাভি মোডে ইজিলি আপনি মেক করতে পারবেন, মানে অসম্ভব লেভেলের সুন্দর। আপনি অনেক সময় ড্রেস পাবেন, ড্রেস ডিজাইন ভালো লাগবে না, ডিজাইন লাগলে কাপ ফ্যাব্রিক না। এই ড্রেসটা এক কথায় যেটা বাজেটের মধ্যে ওকেশনে পরার মতো সুন্দর একটা ড্রেস। এবং এটা এটা যে প্রিন্টটা ডিজিটাল বলছিলাম, এটা রংকশ নিয়ে তো ভাবার কিছু নেই, মানে তুলে দিয়ে বোধহয় ডিজাইন করা, এত সুন্দর একটা গেট আপের ড্রেস। যথারীতি স্লিপসের একটু ওয়ার্কটা দেখাও, সুন্দর একটা স্লিপসের ওয়ার্ক আসছে যেটা এত সুন্দর লাগে, দোপাট্টার সাথে সম্পূর্ণরূপে ম্যাচিং করা। এই ধরনের সব ক্লাসি টাইপের ড্রেস এত কম বাজেটে মাত্র দুই হাজার টাকা। আর আমাদের রেগুলার যারা পাইকারি নিচ্ছেন আপুরা ভাইরা, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিলে অবশ্যই আমাদের সেই আগের নম্বরগুলো থেকে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আর দোপাট্টা অস্থির মাশাল্লাহ, আপনি দুই হাজার টাকা ড্রেসে এই লেভেলের সুন্দর দোপাট্টা পাবেন না। ম্যাটেরিয়ালটা কিন্তু মসলিনের উপরে, এত পরিমাণ সুন্দর, তুমি ওইভাবে সুন্দর লাগতেছে, what ever দেখাও, মানে এত পরিমাণ সুন্দর দোপাট্টা, যেটা পুরোটা একটা বক্স করা মাসলিনের ডিজাইন, আর মাঝখানে বুটা বুটা দেখা যাচ্ছে, এটা কিন্তু প্রিন্টটা, এইটাও কিন্তু কাজ দেখতেই পাচ্ছেন, মানে এত সলিড লেভেলের তো premium একটা classy dress, be serious dress কিন্তু এটা না নিলে মিস করবেন, এত সুন্দর একটা কালেকশন। আমি এটা আশ্বস্ত করতে চাই, এই ড্রেসটা এনিবডি যে কাউকে ভালো লাগবে, এত সুন্দর একটা গেট আপ ড্রেস। তবে সবসময় আমি সাজেস্ট করি যে এত সুন্দর সুন্দর ড্রেস চেষ্টা করবেন ভালো একটা টেলারের হাতে দিতে, যাতে ড্রেসের অনেক সময় ড্রেসের সৌন্দর্য নষ্ট হয় টেলারের কারণে, যাতে সুন্দর একটা শেপে সুন্দর একটা ড্রেসের লুকও কিন্তু আপনাকে মেক করে দিতে পারে। মাত্র দুই হাজার টাকায় এই অনন্য একবার ক্লাসি টাইপের বুটিক্সের পার্টি ড্রেস কিন্তু মিস করবেন না, মিস করলে কিন্তু সিরিয়াস লস হবে। অনেক সুন্দর একটা ড্রেস ইনশাআল্লাহ। তো অর্ডারের জন্য ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, Kena Kata and get up point, shop number দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Season point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি ফার্মগেটে এসেও কিন্তু শপে এসে নিতে পারেন। তবে শপে যদি আসেন, আসার আগে অবশ্যই চেষ্টা করবেন স্ক্রিনশটটা নিয়ে আসতে, ডিজাইনটা যাতে দিতে পারে, অথবা কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।